প্রাকৃতিক বিপর্যয় যেন কিছুতেই পিছু ছাড়ছে না সিকিমের একজানা বৃষ্টির কারণে একদিকে যখন তিস্তা ফুঁসছে তার ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সিকিমের একাধিক জায়গায় ধস যার কারণে কার্যত বলা যায় ব্যাপক ক্ষতির মুখে সিকিম এই মুহূর্তে একেবারে পর্যটকের ঠাসা সিকিম যদিও পর্যটকদের নিরাপদ স্থানে নিয়ে আসে তৎপর সিকিম প্রশাসন বৃহস্পতিবার নতুন করে ধসের খবর নেই যা কিছুটা স্বস্তি মিলেছে প্রশাসনিক আধিকারিকদের এদিন সকাল থেকেই প্রতিকূল আবহাওয়া থাকার কারণে যুদ্ধকালীন তৎপরতা তালিকায় সঙ্গে শুরু হয়েছে উদ্ধার কাজ উদ্ধার কাজে ব্যবহার করা হচ্ছে ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার ও বিপর্যয় মোকাবিলা দল সিকিম প্রশাসন সূত্রে খবর যে সমস্ত এলাকায় এখনো পর্যন্ত পর্যটক আটকে রয়েছে তাদের যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে উদ্ধার করা হচ্ছে এবং তাদের নিরাপদ স্থানে ফেরানোর চেষ্টা করা হচ্ছে এর পাশাপাশি ধসের কারণে ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতের কাজ চালাচ্ছে সিকিম প্রশাসন যদিও স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন টানা বৃষ্টির কারণে তিস্তা তার ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করেছেন গত দু বছর আগে তিস্তা তার দেখে দেখিয়েছিল এবং সেই স্মৃতি এখনও দগদগে